লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠের একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ইযরায়েলি হামলায় হিযবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন। শনিবার হিজবুল্লাহর পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এর প্রতিশোধ নিতে এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হিজবুল্লাহ বদ্ধপরিকর। শুক্রবারের ওই হামলায় নিহতদের মধ্যে হাসান নাসরাল্লাহর মেয়ে জাইনাব নাসরাল্লাহ ছিল বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলো।
ইযরায়েলি হামলায় লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিযবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে হিযবুল্লাহ। এর আগে সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে নাসরাল্লাহকে হত্যার দাবি করে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। একই সাথে আইডিএফ এর আন্তর্জাতিক বিষয়ক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাফ শোশানি একই দাবি করেন। নাসরাল্লাহকে ছাড়াও বৈরুতে শুক্রবারের ওই হামলায় আরেক হিযবুল্লাহ কমান্ডার আলী কারাকিও নিহত হয়েছেন বলে দাবি করেছে আইডিএফ। এক্সে করা পৃথক পোস্টে ইযরায়েলি হামলায় নিহত হিযবুল্লাহ নেতাদের নাম ও ছবি প্রকাশ করে তারা। ওই হামলায় হাসান নাসরাল্লাহর মেয়ে জাইনাব নাসরাল্লাহ প্রাণ হারিয়েছেন বলে এক প্রতিবেদনে দাবি করেছে জেরুজালেম পোস্ট। শুক্রবারের ওই হামলার জবাবে শনিবার ইসরায়েল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিযবুল্লাহ। তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ধ্বংসের দাবি করেছে তেল আবিব। কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানলেও তাতে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।